ভাঙড়ের মাটি শুক্রবার একটা ইতিহাসের জন্ম দেবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ভাঙড় বিজয়গঞ্জ বাজারে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাকে ইতিহাসের জন্ম দেবে। গোটা বাংলাকে পথ দেখিয়েছে ভাঙড়। আর প্রতিবাদ কারে বলে? নবীর প্রেম, কোরআনের প্রেম, মসজিদের প্রেম কারে বলে? আলেম উলামাদের মহাব্বত কারে বলে? গোটা বাংলা নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায় মুজাদ্দিদে শুক্রবার আপনাদের ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারে কোন দলের নয়, কোন রাজনীতির নয়, রাজনৈতিক ওয়াকাফ বিলের বিরুদ্ধে এবং ওয়াকাফ বিলের বিরুদ্ধে এবং 6 ডিসেম্বর ধিক্কার দিবস। কেন 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে, মনে আছে তো? এই সমস্ত বিভিন্ন বিষয়ে বিজয়গঞ্জ বাজারে একটা জনসভার আয়োজন করা হয়েছে। আমি চেষ্টা করব, আল্লাহ বাঁচালে আমার ডাক আছে, আসবো ইনশাআল্লাহ। প্রতিটা মুসলমান যদি মুহাম্মদ সাল্লামকে এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকে, দল দেখবেন না, পার্টি দেখবেন না, আব্বাস সিদ্দিকী দেখবেন না, কোন মাওলানা মুফতি পীর সাহেব পীরজাদা দেখবেন না, ইমানি দায়িত্ব মনে করে সকলে যাবেন ইনশাআল্লাহ। এই হাত তুলে বলেন, যাবেন ইনশাআল্লাহ। হাত ইমানদারের না মুনাফিকের? হাত উঁচু করে তোলো, তোলো। আয় বাবু, খোদার কসম, আমি মরে গেলে কোন কাউরা মুচি আমার জন্য দোয়া করবে না, পীর সাহেব পীরজাদা আলেমরা দোয়া করবে। সেই আলেমরা যেখানে ডাকবো আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। হয় না, হয় না? এরাম আওয়াজ দিলি বিজয়গঞ্জ বাজারে চলবি, এত ছাগল খাওয়া আওয়াজ, গরুকে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আর একটু ঝেড়ে দেন, নারায়ে তাকবীর। তাদের নিজেদের কলিজার তাজা রক্ত ঢেলে গেল মসজিদের জন্য। এই পোলের হাটের মুসলমান, পায়ে ধরে বলে যাচ্ছি, আজ বাবরি মসজিদ আমাদের কাছ থেকে চলে গেল।
জ্ঞানবাপী চলে যাচ্ছে, মথুরা চলে যাচ্ছে, বিভিন্ন মসজিদকে টার্গেট করেছে। এমনও দিন আসতে পারে আপনার গ্রামের মসজিদও টার্গেট হতে পারে। এই যে ওয়াকাফ বিল নিয়ে মোদি সরকার যে ছল চাতুরি খেলছে, মুসলমানদের উপরে টার্গেট করে, আজও মুসলমান যদি সজাগ না হন, ক্ষতি আসে না নেই? জোরে বলুন। তবে আমার কথা কেউ রাগ করবেন না। আমি নবীর মেম্বারে বসে বসে আমি পার্টিবাজি করতে আসিনি। আর আমি শোনে, এগুলো আমরা ওয়াকাফ বিল নিয়ে মাঠে ময়দানে চেল্লালি কোনো কাজ হবে কাঁদে? মুসলিম প্রতিটা নেতার উচিত, মুসলিম প্রতিটা শাসক দলের নেতার উচিত, যারা মুসলমানদের ভোট নিয়ে বড় বড় পদে বসে আছে, মুসলমানদের বিপদে যদি ওরা পাশে না দাঁড়ায়, মোনাফেক ছাড়া ওরা ইমানদার হতে পারে না। আচ্ছা, আমি যদি চেল্লাই আর বাংলার কোন মন্ত্রী যদি বিধানসভায় বা পার্লামেন্টে গিয়ে চেল্লায়, কোনটা কাজ? কথা বলে না। খোদার কসম, মোল্লারা তোমাদের জেতাতে গিয়ে ভাইকে দেখিনি মার্ডার করে দিয়েছে। মোল্লা তোমাদের গদি বসাতে গিয়ে প্রতিবেশীকে মিথ্যা কেস দিয়েছে। তাদের সাথে এত বড় বেইমানি করো না। মুসলিমদের বিপদে পাশে দাঁড়িয়ে ওয়াকাফ বিল আমাদের টিকে থাকার লড়াই। তবে একটা ঘোষণা দিয়ে যাচ্ছি, সামনে বছর সুদেরা রাত 1:30 পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, শোবে ভোর 3টে সময়, মাল শোবে তো খাটের ওপর। ইনশাআল্লাহ সকালে উঠে দেখবে লুঙ্গি খাটের নিচে। শোবে ভোর 3টে, উঠবে বেলা 11টা, কানে ফজরের আজান। খোদার কসম, এই বলিরহাটের মাটিতে দাঁড়িয়ে আমি কারিমুল্লাহ আইসিস চ্যালেঞ্জ, যে সমস্ত মুসলমানের বাচ্চারা, যে সমস্ত মুসলমানের ছানারা মুসলিম গ্রামে বাস করে, মুসলিম মহল্লায় বাস করে, বিশেষ করে মসজিদের চতুর্দিকে যাদের বাড়ি, কিন্তু ফজরের আজান হয় এদের কানে আওয়াজ পড়ে না, ফজরের আজানে এদের ঘুম ভাঙে না।
I খ্রিস্টান, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, এরা ইমানদারের বাচ্চা নয়। এটা যদি প্রমাণ না করতে পারি আমি মৌলবী নয়। খোদার কসম, নবী বলে যাচ্ছে, যারা নামাজ পড়ে না, একজন ইমানদার আর একজন বেঈমান, দুজনার পার্থক্য নামাজ। ইমানদার নামাজ পড়ে, বেঈমান নামাজ। বেঈমান কাফের হতে পারে, খ্রিস্টান হতে পারে, নাসারা হতে পারে, ইহুদি হতে পারে। খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছে, আমি আপনাদের বড় ছোট কথা কেন বলবো? আচ্ছা সত্য কথা বলবো, আপনাদেরকে আমি চিনি, আপনারা হয়তো অনেকে ফোনে আমার দেখেছেন, কিন্তু আমি আপনাদের দেখি। আপনাদের সাথে আমার কোনো ঝগড়া আছে? আমার অনেক লোক কি বলে জানো, তুমি এত কড়া ভাষায় মদ কর, সুদ কর, গাঁজা কর, বেনামাজিদের বলো, আর তুমি তো আমাদের কাছে এসে ওয়াজ করে মাল ঝেড়ে নিয়ে যাচ্ছ। এই যুবক ছেলে, আমাকে ভুল বুঝিস না, খোদার কসম তোমার সাথে আমার কোনো ঝগড়া নেই। তুমি যে গাঁজার কলকে টানছো, ওই গাঁজার সাথে আমার ঝগড়া, তোমার সাথে না। তুমি তো আমার মুস্তাফার উম্মত, সুবহানাল্লাহ বলো না। এই মুসলমানেরা, তোরা যে সুদের টাকা খাচ্ছিস, শত্রুতা তোদের সাথে আমার নেই, আমার সুদের সাথে শত্রুতা। তুমি তো আমার আমেনার লালের উম্মতে মুহাম্মাদি, তোমার বুক জড়িয়ে ধরে তোমাকে ফিরিয়ে আনার দায়িত্ব আমার। খোদার কসম, যারা বেনামাজি আছো তোমাদের আমি বড় ছোট বলিনি, তোমরা যে নামাজ পড়ছো না, ওই স্বভাবটাকে আমি লাল কার দিচ্ছি। কথা বুঝছেন না বোঝেন না? আপনাদেরকে আমি আমার কি লাভ আছে বলুন? আমি কেন আপনাদের বড় ছোট করব? আমি জানি না, এখানে যত লোক বসে আছে সব আমার বন্ধু। এখানে নবিয়ানা মেম্বার এমনি বইছি, চোখ দেখলি বলে দেবো ইনশাআল্লাহ কোন মালের মুখ টুক শুইকে যাচ্ছে আর কে সুবহানাল্লাহ বলছে। খোদার কসম, আমার গালি শুনতে ভালো লাগে। আমার নাম হ্যামবিলে যদি কেউ দেখে, মোনাফেকদের জলে কারিমুল্লাহ দাউদ করে দিব, খালি উল্টো পাল্টা কোরআন হাদিস জানে, খালি ভুলভাল বলে। আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ তো, সত্যি কথা বলুন, যাদের টাকা আছে আপনারা চৈত্র বৈশাখ মাসের পচা গরমে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে। আচ্ছা যাদের টাকা আছে এসি লাগান না লাগান? গরিব লোকদের কথা ছেড়ে দেন, যাদের টাকা আছে। আচ্ছা সত্য কথা বলুন, ঘরে এসি লাগান কেন?
ঠান্ডা হওয়ার। আচ্ছা সত্য কথা বলুন, এই আমাদের জলসা কমিটির ছেলেরা এত টাকা খরচা করেছে, আর এই জলসাটা যদি গরমের সময় হতো, আর যদি একটা এসি ক টাকা ভাড়া নেবে, যদি একটা এনে একে লেগিয়ে দিত, সবার ঠান্ডা হতো না হতো? চুপ কর। এখানে এসি লাগালি কাজ হবে? কেন হবে? এই ঠিক ধরে এইবার ঘাটে এসে কেন হবেনি? ফাঁকা জায়গা, এসি কাজ করবে, ফুটো ফাটা থাকে না যেটাই, এখানে ফাঁকা জায়গা এসির কাজ। এই মুনাফেকের বাচ্চারা শুনে রে,
খোদার কসম, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা 70 বছর জলসা শোনে
এখন নামাজ পড়ে না,
65 বছর জলসা শোনে এখন কলম ধরে মুখে পানি লাই না, যারা 60 বছর জলসা শোনে এখন বন্ধন লোন গ্রুপ লোনে টাকা খায়, যারা 50 বছর জলসা শোনে এখন হারাম খায়, যারা 45 বছর জলসা শোনে
কিন্তু বাবার ভাত খায় না, এদের কাছে কোরআন হাদিসের ওয়াজ করা আর ফাঁকা জায়গায় এসি লাগানো দুটো সমান সমান। কিরাম দিল?
কসম খোদা ধরে বলে যাচ্ছি, কোরআন আনেন।
আচ্ছা বলুন, আমরা মসজিদের মুয়াজ্জিন যিনি পাঁচবার কি বলে, হাই আলা সলা হাই আলাল ফালা, এই আওয়াজ যদি আসে বেনামাজি করে হাই আলাল ফালা, কোথায় আছিস আল্লাহ তাড়াতাড়ি পালা, মসজিদে হেঁটতে। এ বাবু আচ্ছা সত্য কথা বলুন তো, মসজিদে মুয়াজ্জিন আগে হাই আলা সলা বলে না আগে হাই আলাল ফালা? হাই আলা সলা এর অর্থ হলো আগে মসজিদে আয়, তারপরে এখানে এলি কামিয়াবি।
হাইয়া আলাল ফালা।
সুবহানাল্লাহ। কিছু কিছু চেংড়া বলে মৌলবীদের শুধু কোরআন হাদিস নিয়ে বড় বড় কথা, মসজিদে এলি কামিয়াবি। হুজুর কিচ্ছু জানে? আমাদের পাড়ায় জলিলের বাপ এই তিনটে এড়ে গরু জন্ম দেয়। কটা এড়ে গরু মানে বুঝতে পেরেছেন? এরা হেভি বোঝে তো।
চলে একটা বেটা থাকে দুবাই, একজন মালয়েশিয়া, একজন কাতারে।
জলিলের বাপ কোটি টাকা আল্লাহর কিরে জীবনে মসজিদের ধার ধারে না, বিঘে বিঘে জায়গা, তাহলে হলো কি করে?
আরে বাঁদরের বাচ্চা শুনে নাও, আল্লাহ ছাড় দেয় ছেড়ে।
ফেরাউন যখন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আচ্ছা আল্লাহ ইচ্ছা করলে ওকে শেষ করে দিতে পারতো না? পারতো না? আল্লাহ ছাড় দেন, দেখা যাক মালটা কতদূর যায়। আরে যত উপরে উঠে দাদাগিরি দি স্যার, লাটাই কার হাতে? জোরে বলুন।
আল্লাহর হাতে। কসম খোদা, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে,
আল্লাহ ফেরাউনের জায়গা মতো সাইজ করেছে না করেনি?
শুনে নাও,
কোটি টাকার মালিক মসজিদে যায় না, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ মরার সময় কালগু হেগে মরবে। আল্লাহ পারে না, পারে না?
জোরে বলো। কসম খোদা, এই যুবক ছেলেরা বড় যদি হতে চাও,
আমার রাগ কোথায় জানে? কোথায় কিচ্ছু নি দেখবেন, আপনাদের গ্রামেও হয় মসজিদ কোথায় কিচ্ছু নি হাঁটতে। ও গ্রামের লোকেরা, বিশেষ ঘোষণা, জলিলের বাপ করিম আলী মরি গেছে, মালটা জানাজা হবে কাল জোর ভাত, বেনামাজি গুলো সব চলে এসো যাতে মালটা তাড়াতাড়ি জাহান্নামে যায়। মসজিদের মাইকে কেউ মরে গেলি হাঁকে না হাঁকে না? যে মরে গেছে এর তো লজ্জা নেই, আর যারা হাঁটতেছে ও মালগুলো ডবল লজ্জা নেই। যে জীবনে দুটো ঈদের নামাজ ছাড়া নামাজ পড়ে না, মাঝে মাঝে জুমার নামাজ ছাড়া মসজিদে দেখা যায় না, ওর মতো চিটিং,
ওর মতো মুনাফেক মারা গেলে
আল্লাহর ঘরের মসজিদের মাইক ব্যবহার হবে কেন?
কেন? যার সাথে আল্লাহর কোনো সম্পর্ক ছিল না, সে মাল মারা গেলে
আল্লাহর ঘরের মাইক ব্যবহার হবে
এটা হতে পারে না।
মসজিদে হাঁকতে যদি হয়, নামাজিরা মরে গেলি হাঁকবে। আমার কথা বুঝছেন না? আর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর যে বলে যাচ্ছে বেনামাজি জানাজা নাই, মানে যে মালটা জীবনে নামাজ পড়ে না তার জোর করে জানাজার মাঠে শুইয়ে জোর করে নামাজ পড়ার কোনো দরকার। শোনেন, আপনারা জ্ঞানী মানুষ, মোবাইল দিয়ে একটা দারুণ যুক্তি দিচ্ছি, শোনেন। আচ্ছা আব্বা, এই যে আমার হাতে জিনিসটা আছে, আমাদের কাছে কম বেশি সবার আছে না নেই? ও সব হুজুর তুমি তো জানো না, আমার ফ্যামিলি যদি 6 জন সদস্য হয়, ইনশাআল্লাহ 5 জনের কাছে এ মাল।
বলো বলো। টোটো চালিয়ে খায় আল্লাহর কি রে বাপ, 40,000-এর মাল নিয়ে ঘুরতে, এটা ভিন্ন কথা। মুসলমানের ছানারা এত নিকৃষ্ট,
বেহায়া, জালি, মুনাফিক হয়ে গেল। খোদার কসম,
দিনে একবার ছেড়ে দেন, সপ্তাহে একবার ভুলে যান, মাসে একবার আল্লাহর পবিত্র কোরআনটা খুলে চোখে একবার দেখার সময়, যে কোরআন পড়া ইবাদত, শোনা ইবাদত, দেখা ইবাদত, কোরআনের নাম মুখে আনলেই ইবাদত। যে কোরআনের জন্য নূরে মোহাম্মদ নবী বেমিসাল
নবী মুস্তাফা তার নবুয়তে রক্ত ঝরিয়ে গিয়েছিল।
খোদার কসম, আজ মুসলমানের বাচ্চারা মাসে একবার সেই কোরআন খুলে দেখে না। 10 মিনিটের জন্য মোবাইলটা কেড়ে নেন, এ মালে স্ট্রোক করবে। এ বাবু, বাস্তব কথা বলছি মসজিদ। তবে আর একটা কথা বলি, রাগ করবেন না। এই দেখেন গ্রামে এত পরকিয়া, অবৈধ প্রেম, 13 বছরের মেয়ে পালাচ্ছে, চার ছাবালের মা, আপনারা অবৈধ পরকিয়া প্রেম ভালোবাসা করতেছে। কসম খোদা, সব থেকে বড় দায়ী যদি কেউ থাকতে হয় এই জিনিসটা, ঠিক বলছি না ভুল বলছি? সেই মোবাইল দিয়ে যুক্তি দিচ্ছি শোনেন। আচ্ছা মোবাইল সব যা যা থাকার কথা সব, খালি চার্জ নেই। আগো মোবাইল চলবে, মোবাইল বন্ধ। খোদার কসম মোবাইলে চার্জ নাই, মোবাইল বন্ধ। তুমি মুসলমানের বাচ্চা, তোমার ভিতরে সব আছে, নামাজ নাই। তোর মতো চিটিং বাজের জন্য জান্নাতের দরজা বন্ধ। আমি আর একটু তলিয়ে বোঝাই শোনে। 4 লক্ষ টাকার মোবাইল, আচ্ছা বা 4 লাখ টাকা দামের মোবাইল আছে না? 4 লাখ টাকার মোবাইলের ভিতরে যা যা থাকার কথা, 4 লাখ টাকার মোবাইলের ভিতরে সব, খালি চার্জ নেই। কি হ্যালো হবে কোথাও যদি বলে বউর সাথে একটু সেলফি তুলি, হবে?
কেন?
মোবাইলের দাম 4 লাখ টাকা,
সব আছে,
চার্জ নেই, মোবাইল বেকার। নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে, তুমি মুসলমানের সন্তান, গরুর গোশত খাও। ছোটবেলায় বাপ বিসমিল্লাহ করে দিল, মানে চামড়াটা আলাদা করে দিল,
রমজান মাসে রোজা করো, বাপের সাথে ভালো ব্যবহার করো, মার সাথে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক, কে ভালোবাসো, অনাথকে ভালোবাসো, বিধবাকে আশ্রয় দাও। আচ্ছা, তুমি টাকা থাকলে দান করো, তাহলে বসে যাও, কোন এতিমকে দেখালে খাওয়া। মানে দুনিয়ায় যত ভালো ভালো আমল আছে সব তোমার ভিতরে আছে, খালি নামাজ নাই।
খোদার কসম,
4 লক্ষ টাকার মোবাইল সব আছে,
চার্জ নাই। যেমন মোবাইল বেকার, তুমি মুসলমানের সন্তান, তোমার ভিতরে সব ভালো আমল আছে, নামাজ নাই, তোমার সব আমল বেকার।
পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক, পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছে, যে নামাজ পড়ে না, বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে? আমি ওয়াজ বোঝাতে পারছি না, পারছি না। আচ্ছা, আর একটু বলবো না ছেড়ে দেবো? আপনাদের অসুবিধা? ও বাবু, একবার তকবির দেবো, তকবির সবাই দিদি বললি দেবো, দেবো। কই আওয়াজ দাও না,
নারে তাকবীর।
এই আওয়াজ মুসলমানদের আওয়াজ। তাকিয়ে দেখেন, আপনার উত্তরপ্রদেশ সাম্বল বলে একটা জেলা আছে, জুমা মসজিদকে কেন্দ্র করে। এখন মসজিদগুলো সামলে রেখো, যেখানে সেখানে এটা ওটা বেরিয়ে যাচ্ছে। কসম
খোদার, পাঁচ পাঁচটা যুবক ছেলে তাদের নিজেদের।